গাছটা কিরকম লাগিয়েছো দেখি? বা টব কোথায় পেয়েছো? রাস্তায়। ঠিক আছে, খুব সুন্দর হয়েছে, যাও খেলা কর।
শুভ বিকাল বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের 193 নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে বিকাল 4টে আর আজ কিন্তু বুধবার, তো বুধবারের ব্লগটি তোমাদের সাথে শেয়ার করছি। আর আজ তো শিব চতুর্দশী, তো সকাল থেকে কিন্তু ছেলে আর আমি না উপোস রয়েছি। তো উপোস থাকলেও কিন্তু সংসারের সব কাজবাজই করতে হয়, তারপরে উপোস করতে হয়। তো সকালবেলা থেকে আজ কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম না, একেবারে বিকাল থেকেই ব্লগটি স্টার্ট করেছি আর তখন থেকেই তোমাদের কাছে শেয়ার করছি। তো সকালে না ভাবছিলাম আমি শিব চতুর্দশীটা মানে করব না আর কি, কখনো করা হয়নি। আমি একবারই কিন্তু জীবনে ওই যে চড়ক পূজার আগের দিন নীল পূজা না কি বলে সেটাই কিন্তু করেছিলাম একবার, সোনারপুরে ছিলাম। তো সোনারপুরে ওখানেই কামাল গাজীর মোড় নাকি বলে, ওখানেই এক শিব মন্দিরে আমি আমার বড় দিদির সাথে কিন্তু শিবের মাথায় প্রথম জল ঢেলেছিলাম। তখন আমি ক্লাস 10-এ পড়তাম আর কি, ঠিক আছে। তো ওই আর কখনো কিন্তু আর দেওয়া হয়নি। আর আমার ছেলে না যেই শুনেছে শিব চতুর্দশী হবে, তো ও না সেই দিন থেকেই কিন্তু বলছে যে আমি করব। তো ওর ইচ্ছাটা আর বাধা দিলাম না। তো সকালবেলা তোমাদের দাদাভাই কাজে বের হবে, তো দাদাভাইয়ের জন্য রান্না করার সময় না ছেলেকে বারবার করে কিন্তু জিজ্ঞেস করে নিয়েছিলাম যে তুই কি আজ পুজো করবি? তো ও না বললো আমি করব। তো ওকে তো আর একা ছেড়ে দেওয়া যায় না, তাই ওর সাথে আমিও কিন্তু সকালবেলা উপোস রয়েছি। আর ছেলে না এই একবেলা কিছু না খেয়ে পুরো চোখ মুখ কিন্তু শুকিয়ে ফেলেছে। তো ওকে বললাম খেলতে যেতে হবে না। তো বিকাল হয়ে গেছে আর বন্ধুরা সবাই ডাকছিল বলে ছেলে না জামা প্যান্ট পরে খেলতে কিন্তু চলে গেছে। আর মেয়ে ওই যে একটা বাচ্চা ছেলের সাথে এসেছিলো, কি একটা গাছ লাগিয়ে এনেছিল চায়ের কাপে করে, সেটাই দেখিয়ে আবারও কিন্তু চলে গেছে। আর আমাদের বাড়িতে কি জানো তো বন্ধুরা, ছেলে মেয়েকে তো দেখার কেউ নেই, তো উপোস করি আর যাই করি না কেন, মেয়েকে কিন্তু আমাকে ঠিক মতো 1.5 ঘন্টা ধরে ধৈর্য ধরেই খাইয়ে নিতে হয়। তো সকালবেলাও দেখো রান্না বান্না কমপ্লিট করে তোমাদের দাদাভাইকে গুছিয়ে দিয়েছি, ও কাজে বেরিয়ে গেলে তারপরেই কিন্তু মেয়েকে খাইয়ে নিয়েছি। আর দুপুরেও কিন্তু ঠিক সময় মতো ওকে খাইয়ে নিয়েছি। আর এখন এই যে ঘর বারান্দাটা সব কিছু ঝাঁট দিয়ে গুছিয়ে নিয়ে উঠোনটাও ঝাঁট দিয়ে নিয়েছি, তোমরা দেখতে পেলে। আর এবার না রাস্তাটা অনেক দিন ধরে বৃষ্টি হয়ে গেছিলো, তারপরে কিন্তু আর ঝাঁট দেওয়া হয়নি। তো এবার রাস্তার দিকটা ঝাঁট দিয়ে নিচ্ছিলাম আর কি।
আর কি জানো তো বন্ধুরা, অন্য শিব পুজোর থেকে শিব চতুর্দশীটা কিন্তু অন্য রকমের। বেশিরভাগ মানুষই কিন্তু মন্দিরে গিয়েই পুজোটা করে আর কি। আর এ পুজোটা কিন্তু ছেলে মেয়ে সবাই করতে পারে। তো আমি না অনেকের কাছে শুনেছিলাম এটা নাকি মন্দিরে বসে 3 প্রহর জল ঢালতে হয়। তো বন্ধুরা, ঝাঁট দিতে দিতে আমাদের এই দিকটা না কলা বাগান, সেটাই একটু শেয়ার করলাম। তো যাই হোক, রাস্তার দিকটা ঝাঁট দিয়ে বাড়িতে চলে এসেছি। আর সব সময়ের জন্য উঠানের পাতাগুলো না ঝাঁট দিয়ে এইখানটাতেই কিন্তু জোগাড় করে রেখে দেওয়া হয়। তো অনেকগুলো পাতা হয়ে গেছিলো বলে, আর এই পাতাগুলো না একদম ছোট ছোট, ওই যে পাশে শিরিষের পাতা, সেগুলো উনানে না ঠিক মতো করে জালও দেওয়া যায় না। তার জন্যই কিন্তু পাতাগুলোর মধ্যে একটু আগুন ধরিয়ে দিয়ে এই যে পাশে যে ঘরটা না ঠাকুর পুজো করা হয় সেখানেই চলে এসেছি মুছে নেওয়ার জন্য। আর সকালের টাইমে একবার মুছে নিয়েছিলাম, আর এখন তো বিকাল হয়ে গেছে, আর একটু পরেই তো রাত হয়ে গেলে পুজো করব, তার জন্যই কিন্তু মুছে নিয়েছি। মুছে যে ঘরে আমরা থাকি সেই ঘরটাও মুছতে চলে এলাম। আর জানো তো বন্ধুরা, কখনো তো পুজোটা করা হয়নি, কি কি লাগে শিব পুজোতে সেটাও কিন্তু আমি জানি না। তো সকালবেলা তোমাদের দাদাভাইকে মানে যেটুকু মনে ছিল সেটুকুই বলেছি, আর সেইগুলোই নিয়ে এসেছে। তো ঘিটা না আনা হয়নি, তাই শ্বশুরমশাই নাকি আজকে আসবে, শ্বশুরমশাইকে বলেছিল ঘিটা আনার জন্য। আর মধু এমনি ঠাকুর ঘরে রয়েছে, আর দুধ ফল এগুলো কিন্তু তোমাদের দাদাভাই বাজার থেকে এনে দিয়ে গেছে সকালবেলা। আর পুজোটা কিন্তু আমি আর আমার ছেলে আমাদের মতো করেই পুজোটা করব আর কি। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দুটো ঘরই কিন্তু মোছা কমপ্লিট হয়ে গেছে। আর এবার না গাঁদা ফুল গাছে এই যে কয়েকটা ফুল হয়েছিল সেগুলো তুলে নিয়েছি। আর এখন কিন্তু দেখতে দেখতে সন্ধ্যাটাও হয়ে গেছিলো, তাই মেয়েকে রেডি করে আমিও কিন্তু শাড়িটা পরে রেডি হয়ে গেছি। আর একজন ব্রাহ্মণের কাছে ফোন করে জেনে নিয়েছিলাম বাড়িতে পুজো করলে কি কি করতে হয় আর কটার মধ্যে করতে হবে। তো বলেছিল 8:30টার মধ্যে, তার জন্যই ছেলেকে দিয়ে আগে না ঠাকুর ঘরে পুজোটা দিতে পাঠিয়েছিলাম। তো দেখো অবস্থা, ওই ঘরে যে বাজারগুলো করা ছিল সেগুলো সবই কিন্তু ঠাকুর ঘরের উপরেই রেখে দিয়েছিল। তো বলার পর ওগুলো নিচে নামিয়ে রেখে তারপরে কিন্তু সন্ধ্যেটা দিয়েছিল আর কি। আর তারপর আমি ফলগুলো নিয়ে এসে বসে বসেই কাটছিলাম। এর মধ্যেই তোমাদের দাদাভাই কাছ থেকে চলে এসেছিলো, তো ঘরে ড্রেস পাল্টে এ ঘরেই দেখতে চলে এসেছিলো। আর আমার মেয়ে না ফল কাটছি অনেকক্ষণ থেকেই কিন্তু চাইছিল, তো দিচ্ছিলাম না বলে এবার উঠে এসেই কিন্তু ফল নিয়ে কাড়াকাড়ি করছিল। তো অনেকবার বোঝানোর পরে কিন্তু মেয়ে একটু চুপ করেছিল। তারপরে উপরে তো আর পুজো করা যাবে না, মানে উপরে পুজো করলে ছেলে মেয়ে কিন্তু জল ঢালতে পারবে না, তাই নিচেই কিন্তু নিয়ে চলে এসেছি। আর সব কিছু গুছিয়ে নিয়ে আর ওই যে ব্রাহ্মণের কাছে যেভাবে শুনেছিলাম সেভাবেই কিন্তু পুজোটা করছিলাম। তো আমি ছেলেকে বলছিলাম প্রথমে আমি দিয়ে নিই, আমি যেভাবেই করব তোরা সেইভাবেই করবি আর কি। আর শিবের ওই যে মাঝখান দিয়ে একটা উঁচু মতো থাকে আর দুই ধারে যে জোল মতো থাকে না, তো ছেলে নাকি কোন ভিডিওতে দেখেছিল যে আগে নাকি দুই সাইডে জল দিতে হয়, তারপরে মাথায় জল ঢালতে হয়। তো ওর কথা শুনে নিয়ে সেইভাবেই কিন্তু জলটা ঢেলেছি। আর ব্রাহ্মণ কিন্তু আমাদের বলেছিল যে ঘি, মধু, গঙ্গা জল একসাথে মিক্সড করে তারপরে শিবকে চান করাতে হবে। চান করানো হয়ে গেলে ওই যে কি মালা বলে শিবের দিতে হয়, সেই মালাটা পরাতে হবে। আর বিজোড় সংখ্যার বেলপাতা হয় 3টে, না হলে 5টা, না হলে 7টা, 11টা, যে যেরকম পারে, তবে বিজোড় দিতে হবে। তো আমরা না 5টা করে বেলপাতা দিয়ে মালা বানিয়েছি। তো শিবকে স্নান করানোর পর সেই বেলপাতার মালাটা পরিয়েছি, আর শিবের কি ফুল বলে না, সেই মালাটাই কিন্তু পরিয়েছি। আর বলেছিল অপরাজিতা ফুল, সেটাও একটু শিবের কাছে রাখতে, তো সেটা আর খুঁজে পেলাম না, তাই আর দেওয়া হয়নি। আর আমি যেভাবেই দিয়েছি সেভাবেই কিন্তু ছেলেও দিয়ে নিয়েছে। আর মেয়ে তো ছোটো, তাই ওর হাত ধরে ধরে আমি একটু শিখিয়ে দিচ্ছিলাম। আর আমরা যখন ঢেলেছিলাম তখন কিন্তু দুধের সাথে ঘি, মধু, গঙ্গা জল সব একসাথে মিশিয়ে নিয়েছিলাম। আর মেয়ের বেলা না ঘি, মধু সব আলাদা আলাদা করেই কিন্তু শিবের মাথায় ঢালিয়েছি। আর তারপরে যে মিশল করা দুধটা ছিল সেটাই দিয়ে চানটা করিয়ে নিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো। ধন্যবাদ।